এই কৃষি মেলা আমরা কেন্দ্রীয় সরকার দ্বারা রূপায়িত আটমা স্কিমের আন্ডারে এখানে আয়োজন করেছি। মেলার মুখ্য উদ্দেশ্য হলো যে কৃষি এবং আনুষঙ্গিক যেসব বিষয় আছে সেগুলির আধুনিক প্রযুক্তি কৃষকদের মধ্যে প্রচার করা এবং এই মেলার মাধ্যমে একটা শিক্ষণীয় বিষয় ওদের সঙ্গে আলোচনা করে ওদেরকে ওদের জ্ঞান সম্প্রসারণ করা। দু নম্বর উদ্দেশ্য হলো যে কাছাড় জেলায় বিভিন্ন ফার্মার্স প্রডিউসার্স কোম্পানি বা অনেক উদ্যমী কৃষক, যে বেকার যুবক যুবতী আছেন, যারা কৃষি দ্বারা সফল হয়েছে এবং আজকের দিনে ওরা লাভজনকভাবে কৃষিকাজ করে যাচ্ছে, তো ওদেরকে ওখানে আমরা আমন্ত্রণ জানিয়েছি যাতে ওদের সফলতা দেখে অন্যান্য যারা কৃষক আছে ওনারাও যাতে সফল রাস্তায় যেতে পারে, ওরাও যাতে উন্নতি করতে পারে। এখানে আমরা যেখানে বেশি করে শাকসবজি উৎপাদন হয় এবং জৈবিক প্রথায় উৎপাদন হয় বা জুম চাষে যেসব জৈবিক ক্ষেত চাষ, জৈবিক চাষাবাদ চাষ করা হয়, সেগুলির যে উৎপাদিত সামগ্রী সেগুলির সরাসরি ক্রেতাদের সঙ্গে বেচার একটা সুবিধা করে দিয়ে।